কোরবানির চামড়া সম্ভাবনার মাঝে সংকট। ঈদুল আজহায় দেশের কাঁচা চামড়া প্রায় অর্ধেক সংগ্রহ হয়, যা বছরের বাকি সময় চামড়া শিল্পের প্রধান যোগান হিসেবে কাজ করে। এতে কর্মসংস্থান হয় প্রায় 10 লাখ মানুষের, আর রপ্তানি আয় যোগ হয় $1 বিলিয়ন। তবে ঈদের পরপরই বাজারে দেখা দেয় নানা সংকট। দামের বিষয়ে আগেভাগে স্পষ্ট ঘোষণা না থাকায় বাজারে অনিশ্চয়তা তৈরি হয়। লবণ ও পরিবহন ঘাটতি, সংরক্ষণের অভাব এবং ট্যানারির আর্থিক অপ্রস্তুতি, এসব কারণে অনেক চামড়া নষ্ট হয়। এছাড়া দালাল সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করে, যার ফলে খামারি ও সংগ্রাহকদের ন্যায্য দাম পায় না। একীভূত তথ্য ব্যবস্থার অভাব, প্রশিক্ষণের ঘাটতি এবং সাভার ট্যানারির পরিবেশগত সমস্যাও খাতটিকে ঝুঁকিতে ফেলেছে। প্রতি বছর 10 থেকে 15% চামড়া অপচয় হয়, যার বাজার মূল্য প্রায় 800 থেকে 1000 কোটি টাকা। বিশেষজ্ঞরা মনে করেন, সংকট কাটাতে হলে দর নির্ধারণ, সংরক্ষণ, পরিবহন, প্রযুক্তি ও পরিবেশ সব দিকেই সমন্বিত পদক্ষেপ নিতে হবে। না হলে একটি সম্ভাবনাময় খাত অর্থনৈতিক চাপেই পড়ে থাকবে।